নীল নবঘণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে রে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড়ো ঝরো আউসের ক্ষেত জলে ভরো ভরো কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিছে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আলো গুহালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় ও দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দরদর বেগে জলে পরি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়া পার বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝরো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন দুলে ঘন ঘন পথপাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে